অবশেষে ঠাকুরগাঁও বিমানবন্দর সাগুনী ব্রিজ পীরগঞ্জে এসে এগুলো দেখা শেষ, মানে কমপ্লিট করলাম। কমপ্লিট করে চলুন দেখা যাক ট্রেন কবে আসবে সেটা তো জানি না, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। আমি এখন আছি ঠাকুরগাঁও এয়ারপোর্ট, মানে ঠাকুরগাঁও বিমানবন্দরে। এটাই দেখার জন্য আসছি আর আপনাদের সাথে আমার এই ভিডিওতে শেয়ার করতেছি ঠাকুরগাঁও বিমানবন্দর কিভাবে আসবেন, সমস্ত কিছু থাকবে আমার এই ভিডিওতে। শুধু আপনাদেরকে দেখতে হবে পুরো ভিডিও, তাহলে আপনাদের সুবিধা হবে। আমাদের মিনি কাশ্মীরে যাচ্ছিলাম ঠাকুরগাঁও এয়ারপোর্ট অর্থাৎ বিমানবন্দরে, কিন্তু এখানে ব্রেক দিয়ে দিলাম, কারণ এটাকে বলে মিনি কাশ্মীর বলে থাকে। তো এখানে আমি অনেক ভিডিও দেখি ঠাকুরগাঁও জেলা পেজে কিংবা ঠাকুরগাঁয়ের অনেক ভিন্ন ভিন্ন জায়গায়, যার কারণে এই জায়গাটাতে আমি একটু নিজে থেকে শেয়ার করতেছি আর আপনাদের সাথে। আর আমি এখানে কয়েকটা ছবি তুলবো, যার কারণে ব্রেক দেওয়া হয়েছে। আর আমি আপনাদের সাথে ছবি তোলার পর আপনাদের সাথে এয়ারপোর্টের কিছু শেয়ার করব। এই হচ্ছে আমাদের। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো চলে আসলাম আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে আমাদের ঠাকুরগাঁ জেলার দুই দুটি দর্শনীয় স্থান সাথে থাকতেছি আর বের হয়েছি, দেখি আপনাদের সাথে কি কি শেয়ার করতে পারতেছি। কিন্তু ঠাকুরগাঁর দুই দুইটি দর্শনীয় স্থান থাকতেছে আমার এই ভিডিওতে, সাথে থাকুন। আর অনেকদিন পর ভিডিও নিয়ে আসতেছি। গাড়িতে তেল ঢুকাবো, তার জন্য পাম্পে যাচ্ছি। আর আমি এখন আছি খোঁচাবাড়ি বাজার বলে, ঠাকুরগাঁ জেলার মধ্যেই পড়ে এটা খোঁচাবাড়ি বাজার, এই জন্য আমি এখানে আছি। আর এখান থেকে আমি গাড়িতে তেল ঢুকানোর জন্য পাম্পে যাচ্ছি আর কি। গাড়িতে তেল নেওয়া শেষ, সামনে একটা ব্রিজ, এই ব্রিজে কয়েকটা ছবি তোলা লাগে, যাই এই ব্রিজে কয়েকটা কিছু ছবি তুললাম। তোলার পর এখন যাচ্ছি আবার আলাদা জায়গায়, কারণ ঘুরতে যখন বের হয়েছি তো ঘুরতে তো হবেই, তাই কিছু ছবি তুলে নিলাম এই জায়গায়। নিয়ে আবার যাচ্ছি এখন এখান থেকে এদিকে রোডে উঠবো, রোড উঠে ডাইরেক্ট চলে যাবো বিমানবন্দর। এখান থেকে বিমানবন্দরে যাচ্ছি, যার কারণে শহর দিয়ে যেতে পারতেছি না, গাড়ি ধরবে এই ভয়ের ঠেলায় আমরা খোঁচাবাড়ি থেকে এই পাশে শর্টকাটের রাস্তায় এক রাস্তায় বিমানবন্দর যাচ্ছি। রাস্তাটা অনেক সুন্দর, বুঝবেন না। এই হচ্ছে সেই ব্রিজটা। আমরা কিন্তু যাচ্ছি ঠাকুরগাঁও বিমানবন্দর অর্থাৎ এয়ারপোর্ট। ফ্লাইট চলুক আর না চলুক, কিন্তু আমরা যাচ্ছি দেখার জন্য আর আপনাদের সাথে শেয়ার করতেছি। এই হচ্ছে সেই নারকেলের ব্রিজ, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখন যাচ্ছি আমরা ঠাকুরগাঁও বিমানবন্দর। যেতে যেতে ঠাকুরগাঁও জেলার আর একটি ভাইরাল জায়গা, সেটি হচ্ছে একটা বট গাছ। এখানে এটাকে সবাই মিনি কাশ্মীর বলে থাকে। তো আমরাও আসছি আর কি। আমি যেতে যেতে আমার চোখে পড়লো, মানে ভিডিও দেখতাম, তার অভিজ্ঞতা এখন মনে জাগতেছে, তাই আমরা ওখানে একটা ব্রেক দিয়ে কয়েকটা ছবি তুলবো আর কি। এই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি জায়গাটা দেখুন।
এটাই ভাইরাল।
ওই যেখানে দেখেছি। হ্যাঁ ভাই, সোজা ওখানে ভিডিওটা করে।
কাশ্মীরে যাচ্ছিলাম ঠাকুরগাঁ এয়ারপোর্ট অর্থাৎ বিমানবন্দরে, কিন্তু এখানে ব্রেক দিয়ে দিলাম, কারণ এটাকে বলে মিনি কাশ্মীর বলে থাকে। তো এখানে আমি অনেক ভিডিও দেখি ঠাকুরগাঁ জেলা পেজে কিংবা ঠাকুরগাঁয়ের অনেক ভিন্ন ভিন্ন জায়গায়, যার কারণে এই জায়গাটাতে আমি একটু নিজে থেকে শেয়ার করতেছি আর আপনাদের সাথে। আর আমি এখানে কয়েকটা ছবি তুলবো, যার কারণে ব্রেক দেওয়া হয়েছে। আর আমি আপনাদের সাথে ছবি তোলার পর আপনাদের সাথে এয়ারপোর্টের কিছু শেয়ার করব। এই হচ্ছে আমাদের মিনি কাশ্মীর। কাশ্মীরের ভিউ অসাধারণ। আমরা এখন আসি শিবগঞ্জ বাজার, এখান থেকে দেখাচ্ছে অলরেডি 2 কিলোমিটার ডিফারেন্স আর কি। আমরা এখন যাচ্ছি ঠাকুরগাঁও বিমানবন্দরে এখান থেকে, কারণ শহর দিয়ে আসলে ঘোরা হতো, তাই আমরা লোকাল দিয়ে যাচ্ছি আর কি। অবশেষে পৌঁছে গেলাম ঠাকুরগাঁও বিমানবন্দর। আমরা আছি বান্দারি, আপনাদের সাথে বান্দারিটা শেয়ার করি। এ হচ্ছে ঠাকুরগাঁও বিমানবন্দরের, মানে এটা বান্দারিতে সাইডগুলোর রাস্তা, রাস্তা মানে এটা রাস্তা মানে এই পাশেও আছে নাকি দেখতে হবে। আমরা এই পাশে একটা রাস্তা দেখলাম। প্রবেশ করতেছি ঠাকুরগাঁও বিমানবন্দরে,
অনেক দূরে ওখানে একদম মেন
ভিতরে প্রবেশ। আমি একটা জিনিস বুঝতেছি না বিমানবন্দরে, সেটা হচ্ছে এখানে ভুট্টা শুকাচ্ছে, কনফিউজ, এখানে বিমান নামবে কিভাবে। আমি ওখানে দেখি, চলো ভাই ওই পাশে যাতে এই পাশে ঘুরে দেখি, বিশাল বড় এরিয়া মনে হয়।
রাস্তা
এটা একটু ঘুরে দেখি আপনাদের সাথে মোটর সাইকেলে শেয়ার করি কতটুকু রাস্তাটা, মানে এখানে তো ল্যান্ড করবে আর কি, কতটুকু নিচ্ছে।
ও মানে এই পাশে দিয়ে না।
বিশাল এরিয়া,
ভুট্টা শুকাতে বিজনেস। বিমানবন্দরের ভিতরে আসতেছি, কিন্তু দেখতেছি বিশাল বড় এরিয়া, কিন্তু মানে পুরো বিমানবন্দরে যেখানে ল্যান্ড করবে আর কি, সেখানে দেখছি সবাই ভুট্টা শুকাচ্ছে, মরিচ, এমন পরিস্থিতি।
রাস্তা বোধ হয় এটা ওই যে বাবা ঢুকছি। না না রে, বিমানবন্দর
এটা মনে হয় কাজ চলতেছে আর কি, বান্ডারিগুলো সাইডগুলো যেটা আমার চোখে পড়তেছে আর কি। মানে যদি চালু হয় তো অবশ্যই বিমানে ওঠার জন্য চেষ্টা করব, আর আপনাদের সাথে তো তখন শেয়ার করবো। যদি বিমানে উঠে আমাদের ঠাকুরগাঁও জেলায় বিমান চালু হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমরা যেতে আছি আর আপনাদেরকে দেখাচ্ছি, এটা বিশাল বড় এরিয়া কিন্তু।
বিল্ডিং হয় না রে।
ঠাকুরগাঁও বিমানবন্দরে আসছে, আসে একেবারে শেষ সীমানায় আছে এদিকে। শেষ করলাম, শেষ করে এসে কিছু করি আর না করি এখানে মুতু করলাম, মুতু করে বাড়ি যাচ্ছি। কারণ জানি না যখন চালু হবে তখন পারি আর না পারি, কিন্তু এখন আসছি, এখন আমি মুতু করে যাচ্ছি। আর আমি ওখানে যে আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ একটু ঘুরলাম আর কি, কয় কিলো, প্রায় 1 কিলোর উপর ডিফারেন্স হবে মনে হয়। বাইক নিয়ে ঘুরতেছি এখন আমি আপনাদের সাথে, যেখানে হ্যালো ওহে হ্যালো ওহে করে সেখানে যাচ্ছি। না ব্রেক this. বন্ধুরা, আপনাদের সাথে তো শেয়ার করলাম বিমানবন্দর। এখন যাচ্ছি, বলেছিলাম যে আমার এই ভিডিওতে দুইটি দর্শনীয় স্থান থাকছে ঠাকুরগাঁর। তো আমি এখন যাচ্ছি রেল লাইন, যেটাকে সাগুনী ব্রিজ নামে পরিচিত, সেখানে যাচ্ছি আর আপনাদের সেই জায়গাটাও শেয়ার করব। চলুন, এখন যাচ্ছি আমি সাগুনী ব্রিজ, অর্থাৎ আমাকে এখান থেকে যেতে হবে পীরগঞ্জের দিকে। পীরগঞ্জ বাজারে চলে আসছি, পীরগঞ্জ।
হ্যাঁ,
হ্যাঁ
ওইখান ব্রিজে ওদিকে দেখিলাম তো, ওই যে ভিডিও খান দেখালো তো ওইখানে,
হ্যাঁ, না এখানে এখানে তো কি বার,
ওই যে রাধা কি ওইখানে।
এটা রাস্তা ঠিক। ব্রিজ অবশেষে পৌঁছে গেলাম সাগুনী ব্রিজ, কারণ আমরা লোকালে নেমে গেছি পীরগঞ্জের রোড থেকে, যেটা রানী সাইকেল মনে হয় যায় ওই রাস্তাটা, জানি না, কিন্তু সামনে হ্যাঁ, ছবি। তো অবশেষে পৌঁছে গেলাম সাগুনী ব্রিজ। হ্যাঁ, এই হচ্ছে সেই ব্রিজ। চলুন দেখা যাক ট্রেন কবে আসবে সেটা তো জানি না, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। হচ্ছে এই কুনি ব্রিজ। বন্ধুরা পৌঁছে গেলাম আমি সাগুনী ব্রিজ। কি বলছে, সাগুনী ব্রিজ না, সাগুনী ব্রিজে দেখার জন্য। জায়গাটা আসলে অনেক সুন্দর আছে, ভিউটাও অনেক। ভাই কোন সময় ট্রেন আসে সেটা তো জানি না, খুব ভয়, এখনো ভয় লাগতেছে এখানে আসে। ট্রেন আসে ভাই কি হবে। এই দেখুন অসাধারণ কিন্তু ভিউ। এই ভিউটা দেখার জন্যই আসছি আমি, কারণ নিচে দিকে হাঁটতে হচ্ছে, কারণ দেখতেছেন প্রচুর ফাঁকা, ভয়ও লাগতেছে। আর আমি আপনাদেরকে দেখাই, এই যে এদিক থেকেও কিন্তু অসাধারণ ভিউ। এই আপনারা এখানে আসবেন কিভাবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আসার জন্য আপনারা সর্বপ্রথমে আমি আপনাদেরকে ঠাকুরগাঁও বিমানবন্দর থেকে আসা শুরু করেছি। তো ঠাকুরগাঁও বিমানবন্দর থেকে আপনারা অটোমেটিকলি ডাইরেক্ট পীরগঞ্জে আসবেন। পীরগঞ্জ থেকে ওখান থেকে হাই 3 থেকে 4 কিলোমিটার ডিফারেন্স এই সাগুনী ব্রিজ। আপনারা অবশ্যই সেখান থেকে আসতে পারবেন খুব কম সময়ের জন্য। পীরগঞ্জে আসলে অবশ্যই এই জায়গাটা আসবেন, কারণ এই জায়গাটা ঘুরতেও খুব ভালো লাগবে। জায়গাটা অনেক সুন্দর, আমার খুব ভালো লাগতেছে। কারণ বেশি কেন ভালো লাগবে না, কারণ এই জায়গাটার কালারটা মানে রংটা এত সুন্দর করেছে যে অনেকটা ভালো লাগতেছে, সুন্দর দেখাচ্ছে, রংটা অনেক সুন্দর করেছে, যেটা আর কি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর একটু ভালো লাগতেছে আমার। এই হচ্ছে সেই। বন্ধুরা, যে কোনো জায়গায় ঘুরতে গেলে অবশ্যই চতুর্পাশ থেকে ভিউ নিতে হয়, তাহলে প্রচুর পরিমাণে ভালো লাগে। আমি এখন সাইড থেকে ভিউ নিচ্ছি, খুব ভালো লাগতেছে, কারণ পুরোটাই ঘুরে দেখতেছি, তাহলে প্রচুর ভালো লাগবে। এই জন্য আমি এখান থেকে দেখতেছি, খুব ভালো লাগতেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করতেছি। আপনারা অবশ্যই যদি এই ব্রিজটি দেখতে আসেন অবশ্যই সাইড থেকে ভিউ নেবেন, কারণ এখানে এগুলো বাঁধ বেঁধে দিয়েছে যেন নদীর পানির কারণে ভেঙে না যায়।
আরে ভাই ব্রিজের উপর উঠছি, উঠার পর যাওয়ার সময় সুন্দর করে গেছি, এখন আসতে ভাই প্রচুর ভয় লাগে। এখন এই জন্য মাঝখানে ব্রেক দিচ্ছি, এখানে ব্রেক দিয়ে একটু রেস্ট নিচ্ছি আর কি, এক কথায় বলা চলে। ভাই প্রচুর ভয় লাগতেছে এই জায়গায়। এই যে এই পাশ থেকে দেখাই, এদিক থেকে আমি আসলাম, প্রচুর ভয় লাগছে এদিক, এই জায়গাটা থেকে আমার প্রচুর ভয় লাগছে। এখন এদিক যাবো, এদিক দিয়ে বাড়ি চলে যাওয়া লাগবে, আর ওই দিক দিয়ে হাঁটে যাওয়ার জন্য দিছে, তো আমি এখান থেকে নেবে ওই দিক দিয়ে হাঁটে যাচ্ছি, কারণ এটুক প্রচণ্ড ভয় লাগতেছে ভাই। কারণ ভয় লাগার বিষয়টাই, কারণ ট্রেন যে কোনো সময় আসতে পারে। এখন সময় হচ্ছে ভাই ভয় লাগতেছে প্রচুর। এই যে দেখতেছেন কতটুক কতটুক ফাঁকা, এটা পুরা ভয় লাগতেছে, তার জন্য আমি একটু হেঁটে হেঁটে যাই। ইয়া থাম রে ভাই, মুখ ভয় লাগাছে প্রচুর। যাওয়ার সময় তো সুন্দর করে গেছি, ওখান দিয়ে হাঁটে যায় না, না লাভ দে। এই যে ভাই এই জায়গা, এই যে এটা দিছে হাঁটে যাওয়ার জন্য, অসাধারণ কিন্তু ভিউটাও আসতেছে অনেক সুন্দর, আর ভয়ও লাগতেছে। মানে কি বলবো, এক কথায় জায়গা আছে কিন্তু ভয় লাগতেছে প্রচুর পরিমাণে, যেটা বলে বোঝাতে পারবো না ভাই, প্রচন্ড ভয় লাগতেছে আমার। আরে ভাই এটা দিয়ে হাঁটতে কেমনে ভয় লাগে, এত বড় একটা সাপোর্ট, তাও ভয় লাগেছে। কিছু করার নেই ভাই, ভয় লাগতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ এই পাশে থেকে, কারণ ভাই ক্যামেরাও ঘুরতেও ভয় লাগতেছে। জাস্ট ভাই এখানে আর ক্যামেরা করবো না, আপনাদের জন্য এখান থেকে ক্যামেরা পকেটে, ফোনের মানে পেনের পকেটে রাখতে হচ্ছে। হ্যালো, অবশেষে ঠাকুরগাঁও বিমানবন্দর, সাগুনী ব্রিজ, পীরগঞ্জে এসে এগুলো দেখা শেষ, মানে কমপ্লিট করলাম। কমপ্লিট করে এখন বাড়ি যেতে হবে, কারণ প্রচণ্ড গরম, মাঝখানে মানে এত পরিমাণে আবহাওয়া খারাপ, মাঝে মধ্যে রাস্তায় পাচ্তেছি বৃষ্টি, কোনো সম রোদই নেই, কোনো সম কোয়ালিটি খারাপ। এখন এত পরিমাণে রোদ, মানে এখন গরমের জন্য থাকা যাচ্ছে না, মানে কি বলবো, মানে সব কিছুই পরিবর্তন। আর ভিডিওটা এখানে শেষ করতেছি, আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখেছেন। যদি পুরো ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভালো লাগবে, তাহলে আপনাদের আরও একটা নতুন নতুন ভিডিও দিতে পারবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আর একটু ওই জায়গায় থাকলে ভাই প্রচুর রিস্ক হয়ে যেত। ট্রেন চলে আসছে, যাওয়ার সময় ট্রেনটা দেখতে পাবো।